আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে ইগরাব, সম্পর্ক বা আত্মীয়। মিন হাদা এটা কে, মিন মানে কে, হাদা মানে এটা, মিন হাদা এটা কে, মিন হুয়া সে কে, মিন মানে কে, হুয়া মানে সে। উস ইগরাব লিক তোমার কি হয় বা কি সম্পর্ক বা কি আত্মীয় হয়। উস মানে কি, ইগরাব মানে সম্পর্ক বা আত্মীয়, লিক মানে তোমার। হাদা আখুই এটা আমার ভাই, হাদা মানে এটা, আখুই মানে আমার ভাই। হাদা সাদিগি এটা আমার বন্ধু, হাদা মানে এটা, সাদিক মানে বন্ধু, সাদিগি আমার বন্ধু। হাদা সাদিগি সে আমার বন্ধু। হাদা মানে এটা, কিন্তু এই ক্ষেত্রে সে। হাদা সাদিগি সে আমার বন্ধু, বা এইভাবে বলতে পারেন হুয়া সাদিগি সে আমার বন্ধু। হাদা আখুই সে আমার ভাই। আগে বলেছি হাদা মানছে এটা, কিন্তু এই ক্ষেত্রে সে। হাদা আখুই সে আমার ভাই, আখু মানছে ভাই, আখুই মানছে আমার ভাই। হাদা ইগরাবলি, হাদা ইগরাবলি সে আমার আত্মীয়। হাদা মানছে এটা বা ইহা, ইগরাব মানছে আত্মীয় বা সম্পর্ক, লি মানছে আমার। হাদা ইগরাবলি সে আমার আত্মীয়। পরের পেজে চলে আসলাম। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে আম্মি মানছে চাচা, আঙ্কেল বা চাচাকে আরবিতে বলে আম্মি, চাচিকে আরবিতে বলে আম্মিতি। তাহলে আমরা চাচা বা আঙ্কেলকে আরবিতে বললাম আম্মি, আর মহিলাদের ক্ষেত্রে অর্থাৎ চাচি হলে আম্মিতি, শেষে তি যুক্ত হবে। খালি মানে মামা, মামাকে আরবিতে বলে খালি। খালতি মানে মামি। ওক্ত উম্মি খালা, খালাকে আরবিতে বলে ওক্ত উম্মি। ওক্ত আবুই ফুফি, ফুফিকে আরবিতে বলে ওক্ত আবুই। নাসিবি বা জস উক্তি দুলাভাই, দুলাভাইকে আরবিতে দুইভাবে বলে, কেউ বলে নাসিবি, আবার অনেকে বলে জস উক্তি। আমার পরিবার আরবিতে আখলি, my family বা আমার পরিবার আরবিতে বলে আখলি। আখলেক তোমার পরিবার। ইয়ম মিলাদ জন্মদিন, বার্থডে বা জন্মদিনকে আরবিতে বলে ইয়ম মিলাদ। এতলা বের হও, একটু রাগান্বিত হয়ে আরবিরা বলে থাকে এতলা বের হও। খুদ হাদা এটা নাও। আরেকবার আরবি হচ্ছে মাররা তানিয়া, মাররা তানিয়া মানে হচ্ছে আরেকবার। মোপ মাররা এত বেশি না, এত বেশি না আরবি হচ্ছে মোপ মাররা। সাগ্গেল হা এটা চালাও, সাগ্গেল মানে চালু করো বা চালাও, সাগ্গেল হা এটা চালাও, শেষে যে হা যুক্ত হয়েছে হা মানে হচ্ছে এটা, সাগ্গেল হা এটা চালাও। পরের পেজে চলে আসলাম। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে কাসলান মানে অলস।
অ্যাক্টিভ বা চালাক আরবি হচ্ছে নাশিত, নাশিত। তইল মানে লম্বা, গেসির মানে খাটো বা শর্ট, রাখিস মানে সস্তা বা দামে কম, গালি মানে দাম বেশি, ব্যয়বহুল বা দামি, নূর মানে আলো, লাইটের আলো হতে পারে, দিনের আলো হতে পারে, যে কোনো আলোকে আরবিতে বলে নূর। জালাম মানে অন্ধকার, জালাম মানে অন্ধকার। মাফি ফুলুস টাকা নাই। হাবিবতি রো বান্ধবী চলে গেছে। মাফি হাবিবি বন্ধু বান্ধব নাই। হাদা দুনিয়া এটা পৃথিবী। খাল্লি বাল্লি বা খাল্লি অল্লি বাধ্য বা ছাড়ো। লা খোপ বা লাত খাপ ভয় পেও না বা ভয় করো না। সেক্ষেত্রে আপনারা দুইভাবে বলতে পারেন, কেউ বলে লাত খাফ, আবার কেউ বলে লাত খোফ। আল্লাহ মাক, আল্লাহর সাথে আছেন। ইনতা হাল্লাক আপনি নাপিত, নাপিত বললে অনেককে গালিগালাজ করে থাকে। ইনতা হাল্লাক তুমি নাপিত, তাহলে হাল্লাক আরবি শব্দের অর্থ হচ্ছে নাপিত বা সেলুন। ইনতা বদুই তুমি গ্রাম্য লোক, যারা আধুনিক জীবনযাপন বা আধুনিক জ্ঞান থেকে বঞ্চিত তাদেরকে বধূ বলে। তো তাদেরকে বধূ বলে আপনারা গালি দিবেন না, তারা মাইন্ড করতে পারে। ইনতা বদুই বা ইনতা বধু তুমি গ্রাম্য লোক। ইনতা আলী বাবা তুমি চোর। ইনতা কাজ্জাব তুমি মিথ্যাবাদী। শর্মুতা মানে বেশ্যা। কুসুম্মাক বা কুসুম্মক এটা একটা খারাপ একটা গালি, আপনারা কাউকে দিবেন না, এটা অত্যন্ত একটি জঘন্যতম গালি, কাউকে আপনারা দিবেন না। এতলা বাররা বাইরে বের হও। ইনতা গাবি তুমি বোকা বা নির্বোধ। খাল্লি বাল্লি বা খাল্লি ওয়াল্লি বাদ দাও বা ছাড়ো। ইনতা খানিস তুই হিজড়া, খানিস মানে হিজড়া। ইনতা খাইওয়ান তুই জানোয়ার বা পশু। ইনতা হুমার বা ইনতা খিমার তুই গাদা, গাদাকে আরবিতে বলে হুমার, আবার অনেকে বলে হিমার। ইনতা কেলফ বা ইনতা খেলফ তুই কুত্তা। মাফি গিরগির বকবক করো না। ইনতা মখমাফি তোর গিলু নাই বা বুদ্ধি নাই। ইনতা সিমসার তুই দালাল, সিমসার মানে সে দালাল কোথাকার। ইনতা হারামি তুই বাটপার বা প্রতারক বা চিটার। লা তিতকাল্লাম কিতির বেশি কথা বলিও না। আমরা বলে থাকি মুগিরগির, তো মুগিরগির না বলে আপনারা এভাবে সঠিকভাবে বলবেন লা তিতকাল্লাম কিতির বেশি কথা বলিও না। শর্তা মানে পুলিশ, সরতা বা শর্তা মানে পুলিশ। মুরুর মানে ট্রাফিক। আস্কেরি মানে আর্মি। হারেস বা হারিস মানে দারোয়ান, গার্ড বা প্রহরী। ইশারা মানে সিগন্যাল। মুখালাফা মানে জরিমানা। গারামা জরিমানা। তাহলে জরিমানা বা ফাইন আরবি আমরা দুইভাবে জেনে নিলাম, মুখালাফা বা গারামা। রোকসা আরবি শব্দের অর্থ হচ্ছে লাইসেন্স। ইনশাআল্লাহ আবার দেখা হবে, আরবিতে এভাবে বলবেন ইনশাআল্লাহ আশুফিকালা খায়ের, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আনা ইজি আমি আসতেছি, এভাবে না বললে আপনারা এভাবে বলবেন আনা যাই আমি আসছি বা আসতেছি। আনা জিদ আমি এসেছি বা এসেছিলাম।
আনা বাজি আমি আসবো, আনা মা বাজি আমি আসবো না, হুজা সে এসেছিল। তো আজ থেকে আমরা বর্তমান বোঝাতে আমি আসছি আরবিতে বলবো আনা যাই, আর অতীত বোঝালে আমি এসেছিলাম আনা জিত, আর ভবিষ্যতে আমি আসবো সেক্ষেত্রে বলবো আনা বাজি। সে কাজ করে না, আমরা দুইভাবে বলে থাকি হুমা ইস্তাগল, হুমা ইস্তাগল সে কাজ করে না। আবার এইভাবে বলে থাকি হুয়া মাফি সুগল সে কাজ করে না। সে আমাকে ঘৃণা করে, আরবি হচ্ছে হু ইকরাহ নি সে আমাকে ঘৃণা করে। উস জিবলি আমার জন্য কি এনেছেন, উস মানে হচ্ছে কি বা এস মানে হচ্ছে কি, জিপ মানে হচ্ছে নিয়ে আসো বা আনো, জিপ্ত এনেছিলেন, লি মানে হচ্ছে আমার জন্য, রোহ মানে হচ্ছে যাও, তাল মানে হচ্ছে আসো, সউই মানে হচ্ছে করা, সউই মানে হচ্ছে করা, সউই বা সউই দোনোটার অর্থ হচ্ছে করা, আকেল মানে হচ্ছে খাওয়া, নো মানে হচ্ছে ঘুম, সুগল মানে হচ্ছে কাজ, কয়েস মানে হচ্ছে ভালো, জেদিদ মানে হচ্ছে নতুন, নূর মানে হচ্ছে আলো, লম্বা মানে হচ্ছে বাতি বা লাইট। আনা আজি আমি আসছি, আনা ইজি আমি আসছি। আনা ইজি না বলে আপনারা বলতে পারেন আনা যাই, যদিও আপনারা নিজের সম্পর্কে বলেন এভাবেও বলতে পারেন আনা আজি আমি আসছি। আমরা সাধারণত আনা ইজি বলে থাকি, সঠিক হচ্ছে আনা আজি আমি আসছি, আনা নোম আমি ঘুমাচ্ছি, আনা আক্কেল আমি খাচ্ছি, আনা সাউই আমি করছি, আনা রোহ আমি যাচ্ছি, আনা জিত আমি এসেছি বা এসেছিলাম, আনা বাজি আমি আসবো, আনা বা নোম আমি ঘুমাবো, আনা খাজুল আমি লাজুক, মহিলা হলে আনা খাজুলা আমি লাজুক, আনা আতশান আমি তৃষ্ণার্ত বা পিপাসার্ত, আনা মারিদ আমি অসুস্থ, আনা ফাদি আমি ফ্রি খালি বা অবসর, আনা সাঈদ আমি খুশি, আনা হাজিন আমি বিষণ্ণ বা উদ্বিগ্ন, আনা হাজিন আমি দুঃখিত, I am sad, আনা জালান আমার মন খারাপ বা আমি রাগ করছি, আনা আসিফ আমি দুঃখিত, I am sorry, I am sorry, আনা আসিফ আমি দুঃখিত, আনা গাদিফ আমি রাগান্বিত বা আনা গাদবান। জিবলি শাই আমার জন্য চা আনো, জিব মানে নিয়ে আসো, লি মানে আমার জন্য, শাই মানে চা, জিবলি ময়া আমার জন্য পানি আনো, জিবলি আসির আমার জন্য জুস আনো, জিবলি হাদিয়া আমার জন্য উপহার আনো, আমার জন্য উপহার আনো, জিবলি কুরসি আমার জন্য চেয়ার আনো, জিবলি হালিব আমার জন্য দুধ আনো, জিব মানছে নিয়ে আসো, লি মানছে আমার জন্য। তো এই পেজের যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে শাই মানছে চা, ময়া মানছে পানি, আসির মানছে জুস, হাদিয়া মানছে উপহার, কুরসি মানছে চেয়ার, হালিব মানছে দুধ। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।